আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন সুন্দর আপুকে নিয়ে আসছি। পর্দাশীল মানুষ পর্দা করে আসছে ভিডিওতে। কি জন্য সে ভিডিওতে আসছে আমরা এই ভিডিওতে জেনে নেব। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
জি।
নাম কি?
মরিয়ম।
মরিয়ম, খুব সুন্দর নাম, পর্দার সাথে নামের মিল। তো পরিবারে আছে কে কে মরিয়মের?
পরিবারে মনে করেন শুধু খালা আছে আর খালার দুইটা ছেলে আছে।
হুম,
আর আমি খালার কাছেই থাকি, মানুষের বাসায় কাজ কইরাম কাজ করি। আর মনে করেন পর বাবা মা নাই, চলে গেছে ফালাইয়া।
আপনার বাবা মা কোথায়? দুজনে দিদিকে না দুজন একসাথে আপনি রেখে
হুম। দুইজন একসাথেই আছে, কিন্তু আসলে আমরা রাইখা গেছে গা।
আপনি রেখে গেছে কি জন্য? কি দোষ আপনার?
আসলে আমার দুইটা বোন আছে, আমিও মনে করেন মেয়ে হওয়ানে আমাকে রেখে চলে গেছে।
হুম, হ্যাঁ, এটা একটু কষ্টের ব্যাপার। বোন হয়েছে তাতে কি, মানুষ তো আল্লাহর দান, এটা কি নাকি?
জি।
আপনারা দুই দুইজনকে খাওয়াইতে পারলে কি আপনারা খাওয়াইতে পারবো না?
খাওয়াইতে পারবো আসলে মনে করেন তিনটা মেয়ে, এর জন্য আসলে আমি পারবো না।
হুম, আপনার খালা দাঁড় ফালাই দিতে পারেন আপনারে।
খালা ফালাইতে পারে না, মনে করেন পরের মেয়ে তো পরের মেয়ে থাকে এরকম আর কি।
হুম হুম
কাজ করলে ভালোবাসে, কাজ না করলে ভালোবাসে না। এর জন্যই মানুষের বাসায় মনে করেন টেলার্সের কাজ করি।
হুম,
কাজ পুরোপুরি জানি, কিন্তু টাকার জন্য মেশিন কিনতে পারি না।
মেশিন কিনতে পারেন না।
জি।
কোন জায়গায় থাকেন খালার কাছে?
মিরপুর দুই নম্বরে।
মিরপুর দুই নাম্বার। এমনি আপনাদের বাড়ি কোথায় ছিল
বাড়ি
জানেন কি না কি জানেন না?
না, জানি না।
ও, মানে আপনার তো বাবা মা নাই, আর বাড়ি ঘর তো খালার ডেই নাকি?
হুম। জি।
বুঝতে পারছি। তো লেখাপড়া কতটুকু?
লেখাপড়া ফাইভ পর্যন্ত করছি, আর মনে করেন এমনিতে কোরআন শরীফ পড়ি।
হুম,
ইচ্ছা আছে হাফেজি পড়তেছি, ইচ্ছা আছে আরো পড়াশোনা করার, কিন্তু করতে পারি না এখন আর।
মানে হাফিজি পড়ার ইচ্ছা ছিল, কিন্তু ওই যে আপনি তো পড়তে পারেন না আর কি, অর্থনৈতিক সমস্যা, আপনজন নাই, এই জন্য আর কি।
জি। হুম হুম হুম।
যাই হোক, যতটুকু পড়ছেন নিয়মিত নামাজ কালাম পড়লেন, আল্লাহ আপনার সমস্যার সমাধান করবো।
হুম, জি।
এখন ভিডিওতে আসার মূলত কারণ কি?
ভিডিওতে আসার মূলত কারণ হচ্ছে এটা যে কেউ যদি আমাকে মনে করেন মনে করেন বিয়ে করতে চায়, পছন্দ করে, তাহলে জীবনসঙ্গী হিসেবে আসবে, ফোন দিবে, কথা বলবো।
হুম হুম,
এটাই আসলে মূলত কারণ। কারণ এখানে তো থাকা যায় না, কষ্ট হয় অনেক, এর জন্য আসছে।
ও, এই অবস্থা না?
জি।
আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে আপনার সাথে?
ফোন নাম্বার দিয়ে দেবো, ওখানে যোগাযোগ হবে।
ফোন নাম্বার না? বয়স কত আপনার?
জি। আমার বয়স আঠারো।
আঠারো পরিপূর্ণ?
জি।
খান তিন বেলা ঠিক মতো?
মনে করেন মানুষের বাসায় কাজ করি, এক বেলা খাই আর এক বেলা না খেতে এরকমই তো, একদিন খাইতে পারলে আরেকদিন কম খাই।
মানে অনেক সময় কাজের জন্য খাইতে পারেন না, অনেক সময় অভাবের জন্য খাইতে পারেন, অভাব অনটন আর কি।
জি। হুম।
আচ্ছা যাক, এখন আল্লাহ যেহেতু বেঁচে আছেন, বড় হইছেন, ভবিষ্যৎ সামনে পড়ে আছে, তো একটু নিজে সতর্ক হয়ে চলবেন আর ভবিষ্যতে চিন্তা ভাবনা করে চলবেন।
হুম।
হ্যাঁ, তো ঠিক আছে দর্শক ভাইরা, ওই নাম্বারে ফোন দিলে কথা বলবেন।
জি।
ওই নাম্বারটা কি বলতে পারবেন না আমি বলে দেবো?
না, আপনি বলে জন্য।
আচ্ছা, কি নাম বললেন আপনার?
মরিয়ম.
দর্শক, এই যে মরিয়মের নাম্বারটা বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে। নাম্বার হচ্ছে zero one double three
Zero one double three
four three eight zero six two six.
four three eight zero six two six.
দর্শক, নাম্বারটা আমি সুন্দর করে আরেকবার বলে দিচ্ছি, স্ক্রিনেও সুন্দর করে লিখে দিব। নাম্বার হচ্ছে zero one double three four three eight zero six two six. নাম্বারটা সুন্দর করে স্ক্রিনেও লেখা থাকবে, সেখান থেকে নিয়ে ওনার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবে। আচ্ছা, তো মরিয়ম অনেক গরম লাগতেছে, বেশি কথা বলাইলাম না।
জি
যখন বাসায় থাকবেন বা যেহেতু ভিডিওতে নাম্বারটা দিচ্ছেন, অনেক দর্শক ভাইয়েরা আপনার কথাগুলো শুনে হয়তো কারোর মায়া লাগতে পারে, দয়া লাগতে পারে, হয়তো বা আপনার পাশে কেউ দাঁড়াতে পারে ভবিষ্যতে সারা জীবনের জন্য। তো তাদের সাথে ভালো করে কথা বললেন। হ্যাঁ, আর কিছু বলবেন?
জি হ্যাঁ, এটাই বলার যে কোনো ভাইয়া যাতে আমাকে খারাপ কথা না বলে, উল্টাপাল্টা কথা না বলে।
আচ্ছা ঠিক আছে, ওকে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। মরিয়মের কথা শুনে যদি আপনাদের ভালো লাগে, দয়া হয়, মায়া হয়, ওর ভাষায় একটা মানুষ সারা জীবনের জন্য আসতে পারে, হয়তো গার্জিয়ান হিসাবে, স্বামী হিসাবে দুই দুইভাবেই আসতে পারে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।